এভিওয়ান আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন একটি ভিডিওতে দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকে খুবই এক্সক্লুসিভ সুন্দর সুন্দর ডিজাইনের দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিন শট দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড এটা হচ্ছে অর্জিনার প্যাটেল থ্রি পিস থাকবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা থাকবে সেম প্রিন্টের মধ্যে এই কালারগুলো পাবেন এগুলো আমাদের চারটা করে কালার হবে চাইলে এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন তো আমরা কালার দেখিয়ে অযথা সময় কালারগুলো দেখিয়ে অযথা সময় নষ্ট করবো না দেখুন এই হচ্ছে কামিষ্টি উনারটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে দেখুন অনেক চমৎকার উনারগুলো থাকবে চাইলে এই এই ডিজাইনটা স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু অনেক সুন্দর দেখুন এই হচ্ছে কামিষ্টি সামনের সাইড এববি চমৎকার এবং কোয়ালিটি একটি ডিজাইন হবে মিষ্টি এর মধ্যে ডিজাইনটা পাবেন আর এই হচ্ছে কামিজের পিছনের সেটটা পিছনের সেটটা অনেক চমৎকার পিছনের সাইট থাকবে এভি অনেক এই ডিজাইনটা স্যালোয়ার কাপড়টা থাকবে দেখুন যে কত সুন্দর একটি স্যালোয়ার কাপড় প্রিন্টের করা থাকবে এবং এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা দেখুন অনেক সুন্দর এগুলো অরিজিনাল প্যাটার্ন দাম নিচ্ছি প্রত্যেকটার একদম রিজনেবল পাঁচশো আশি টাকা করে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রতি পিস পেয়ে যাবেন এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটির পিছনের সাইড তো চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের বডির কাপড়টা এপ্রানে এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন আর দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন কারণ সেম ডিজাইনগুলো পেতে হলে একটু তাড়াতাড়ি নিতে হবে এই হচ্ছে কামিজটা ওন্নাটা ডেপগ্রাউন্ড চাইলে কিন্তু এই কালারের এটা মধ্যে চারটে কালার রয়েছে এই কালারের কালারগুলো দেখে স্ক্রিনশটটা নিতে পারেন নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে আজকে 10 ডিজাইন থেকে 10 পিস এক পিস করে নেওয়ার সুবিধা আজকে 3 পিসের থাকবে এক্সক্লুসিভ এবং কোয়ালিটি 3 পিস থাকবে এই হচ্ছে কামেশের সামনের সাইড এবং এই কামেশের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা পিছনের সাইজ এটা পিছনের সাইডটা বলতে এটা হাতার কাপড় হবে না এটা হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে সামনেটা হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা হবে তো এই ডিজাইনটাও যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন আর এই হচ্ছে কামিজটা অন্যটা দেখুন ওনাটা হেফবি নাইস একটু ওনা হবে এবং চাইলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন এখন আমি যে ডিজাইনটা দেখাবো পাঁচশো আশি টাকা মূল্যে আরেকটা একটা ডিজাইন দেখাবো আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ এবং আনকমন থ্রি পিস এই হচ্ছে আমাদের সামনের সেট আর এই হচ্ছে আমার জাস্ট পিছনের সেটটা লুকিংটা দেখুন অসাধারণ লুকিং তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন এই হচ্ছে আমাদের ওন্নাটা ওন্নাটা দেখুন অনেক চমৎকার বড় একটু অনা থাকবে এভিমান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম অবশ্যই অবশ্যই করে ফেলবেন তো পাশাপাশির মধ্যে আরো কিছু ডিজাইন দেখি দেখার পরে আমরা কিন্তু অন্য আইটেম ভিন্ন আইটেমে চলে যাব আমরা ভিন্ন আইটেমে চলে যাবো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিস্টির পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর চমক্কার পিছনের সাইড এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্ট হবে প্রত্যেকটা স্যালোয়ার প্রিন্ট দেখতে অনেক সুন্দর ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিস্টির ওনাটা তো চাইলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিষ্টের সামনের সেটটা অনেক সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটি মাল কিনবেন লাভ করে বিক্রি করতে পারবেন আর এখন আমি যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে আর একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমককারিটির ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিসটি পেছনের সেটটা দেখুন পিসনের সেটটা অনেক সুন্দর চমককারিটি পেছনের সেট থাকবে এব্রন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম অবশ্যই করে ফেলতে পারবেন এরপর আমরা যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে ওনাটা দেখবেন উনারটা অনেক সুন্দর পাঁচশো আশি টাকা মূল্য নিচ্ছি অরিজিনাল প্যাটেল থ্রি পিস পাঁচশো আশি টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্টের ফ্রন্ট পার্টটা হবে হেভি কোয়ালিটি কোয়ালিটির ডিজাইন দেখতে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর পিছনের সেট থাকবে চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন এর এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার কোয়ালিটির ডিজাইন হবে কোয়ালিটি থ্রি পিস নিতে হলে ফোর কান্ট ফিভিস আসতে হবে প্রত্যেকটা পাঁচশো আশির মধ্যে আজকে এক্সক্লুসিভ এবং আনকমন কিছু থ্রি পিস দেখাবো এই হচ্ছে কামিজটা দেখুন চকলেট কালারের মধ্যে এই কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে আর এই কামিজটা পিছনের সাইডটা দেখুন এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় থাকবে এভি ওয়ান অন্যটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি দেখুন এই হচ্ছে কামি স্টোনাটা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামি স্টোনাটা চাইলে অর্ডার করবেন এই হচ্ছে কামি দো আমাদের কোয়ালিটি থ্রি পিস এবং ভালো মানের ভালো কালার ছাড়া আমরা কোনো থ্রি পিস তৈরি করি না মূলত আমরা ফুরকান ফেব্রিক থেকে পুরা বাংলাদেশে আপনারা যারা খুচরা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন আর আমাদের থ্রি পিস নিয়ে কোনো নতুন উদ্যোক্তা হোক বা আমাদের পুরানো কাস্টমার হোক যেই হোক না কেন বিক্রি করতে অসুবিধা হলে ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে এই হচ্ছে কামিজটা ওনাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু পেয়ে যাবেন তো দাম কিন্তু প্রত্যেকটা পাঁচশো আশি টাকা আমরা দেখালাম দুঃখিত এখন আমরা পাঁচশো আশি টাকা ছাড়া এখন আমরা কিছু দামি প্রোডাক্ট দেখাবো এইগুলো হচ্ছে পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন দেখাবো এই প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা রেটে এই গুলো পাবেন এই হচ্ছে কামিষ্টটির সামনের ফ্রন্ট পার্টটা আমরা এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখবো এই হচ্ছে কামিজটের পেছনের পার্টটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের পার্ট থাকবে এটার মধ্যে দুইটা কালার রয়েছে যদি কালার নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা কালার দেখে নিতে পারবেন আর যারা একটা করে নিতে চান তাহলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিষ্ট অন্যটা দেখুন অন্যটা অনেক সুন্দর উন্নাটা হবে দেখুন কোয়ালিটি ডিজাইন থাকবে এই হচ্ছে কামিষ্ট উন্নয়টা এর চাইলে এই ডিজাইন খুলো দিয়ে অর্ডার করে আপনারা কিন্তু কনফার্ম করতে পারেন তো এর মধ্যে আমি বেশ কিছু ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করি যদি ভালো লাগে এর মাঝে থেকেও আপনারা নেবেন এই হচ্ছে কামিজটা আরেকটা ডিজাইন দেখুন এই কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আমরা এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখব এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি সুন্দর নিচে হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার আর এই হচ্ছে কামিজের স্যালোয়ের কাপড়টা হেভি সুন্দর স্যালোয়ের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা দেখুন অনেক সুন্দর বড় একটুটা থাকবে চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন কালারটা দেখুন একদম ন্যাচারাল কালার একদম অরেঞ্জ কালার টকটক অরেঞ্জ কালার হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি সামনের সাইড হেভি চমৎকার কোয়ালিটিফুল এবং খুব সুন্দর ডিজাইনের থ্রি পিস পাবেন আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে এটার মধ্যে দুইটা কালার রয়েছে কালারগুলো এটা থেকেও স্ক্রিন শর্টটা নিতে পারেন এই হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে আর এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন ওনাটা অনেক সুন্দর দাম নিচ্ছি মাত্র এক টাকা আজকে দুই দামেরই মূলত থাকবে এক হাজার পঞ্চাশ এবং পাঁচশো আশি ভিডিও শুরুতে আমরা পাঁচশো আশি দেখানো হয়েছে এখন আমরা সব দেখাবো এক পাকিস্তানি মার্শাল থ্রি পিস এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এবং অনেক চমককার একটি ডিজাইন হবে এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখুন খুবই সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে কামিজের উনাটা দেখুন উনাটা হেভি সুন্দর বড় আড়াইগোজের মধ্যে এই কামিজটাও পেয়ে যাচ্ছেন আমাদের যেমন কামিজ বড় সাইজ দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো তাই বলবো রং কালার গ্রান্টি যেহেতু ভালো রয়েছে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে শুরু করতে পারেন এরপর আমরা যেটা দেখাবো হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হেভি চমৎকার একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটা পিছনে সেটটা পিছনের সাইটে দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইট থাকবে এবার যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আর এই হচ্ছে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হলুদ বাসন্তি কালারের মধ্যে আর এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু উনা থাকবে চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন এটার মধ্যে দুইটা কালার রয়েছে আমরা সময় স্বল্পতার কারণে কালারগুলো সব দেখাচ্ছি না আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আর পাইকারিতে স্যাম্পল দেখে মাল কিনতে হয় সব দেখা যায় না খুচরা হলে সব দেখে তারপরে নেওয়া যায় এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক একটি পিছনের সাইড থাকবে এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড চাইলে এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন এরপর আমরা দেখাবো এই কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় আর এই ডিজাইনটা অন্যটা একটু দেখবো আমরা এই হচ্ছে কামিস্টের অন্যটা তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্ঠটার সামনের সাইডটা এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন হবে এই ডিজাইনটা নিতে পারেন এটার দামও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা নিচ্ছি চাইলে এই ডিজাইনটা অর্ডার নিতে পারেন পাইকারিতে এক হাজার পঞ্চাশ আর এই হচ্ছে কামিষ্টি পেশানের সেটটা পেশানের সেটটা অনেক সুন্দর একটি পেশানের সাইট থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ এবার এই হচ্ছে কামিজ স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এব্রন এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অন্যটা অনেক ভালো মানের ভালো কোয়ালিটির এবং দেখতে অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টি অন্যটা থাকবে তো এব্রন চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এরপর আমি দা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিস্টির সামনের ফ্রন্ট পটটা হেভি কোয়ালিটি ডিজাইন থাকবে আর এই হচ্ছে কামিস্ট্রীর পিছনের সাইডটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিস্ট্রীর পিছনের সাইড এবার এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি স্যালোয়ার কাপড় হবে আর এই হচ্ছে কামিদের উনাটা দেখুন উনাটা অনেক চমৎকার একটি উন্না থাকবে তো আজকে এই ভিডিও থেকে আপনাদের পছন্দের থ্রি পিস আপনারা নিজেরাই পছন্দ করে নেবেন কোন থ্রি নিয়ে আপনার ব্যবসা করবেন আমাদের দোকানে সব প্রকারের থ্রি রয়েছে মূলত আজকে যেগুলো দেখালাম এগুলো ছাড়াও আমাদের সাথে যোগাযোগ করবেন অন্য অন্য দামে থ্রি পিসগুলো আপনাদের দেখাবো আজকে আর কথা বাড়াচ্ছি না নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কিছু কালেকশন নিয়ে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ